কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। তুহিন ভাইয়ের কিছু হলে আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, শোক না শোক।
মুক্তি মুক্তি চাই, তুহিন ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
ডোমার ডিমলার সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিনের মামলা প্রত্যাহার এবং নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ এবং প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ডোমার উপজেলার বোড়াগাড়ী এবং পাঙ্গা মটকপুর ইউনিয়ন বিএনপি আয়োজিত এবং সহযোগী সংগঠনের অংশগ্রহণে বৃহস্পতিবার সন্ধ্যায় বোড়াগাড়ী বাজার দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি বের করে এলাকার সড়ক প্রদক্ষিণ করে। এ সময় বিভিন্ন স্লোগানে স্লোগানে উত্তাল হয় পুরো এলাকা।
কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। তুহিন ভাইয়ের কিছু হলে আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, শোক না শক্তি, শক্তি শক্তি। তুহিন ভাইয়ের।
পরে বোড়াগাড়ী বাজার চৌরাস্তার মোড়ে প্রতিবাদ সমাবেশে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনের সঞ্চালনায় সভায় উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন, ইউনিয়ন বিএনপির সভাপতি বায়েজিদ হোসেন জুয়েল, সহসভাপতি রবিউল ইসলাম, সাধারণ সম্পাদক ওমর ফারুক, নূর আলম বাবু প্রমুখ বক্তব্য রাখেন।
বিগত এই সরকারের আমলে মামলায় ঝামলায় জেল হাজত এই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে দিয়েছে। তাই আমার নেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম তুহিন আমাদের দেশের বাইরে ছিল, উনি দেশে আসে আইনকে শ্রদ্ধা করে আইনে সারেন্ডার করছে, উনি জেলে আছে, ওনার জেলের তালা ভাঙবো, তুহিন ভাইকে আনবো।
তুহিন ভাইয়ের মুক্তির দাবিতে আমরা সমগ্র বাংলাদেশের ন্যায় নীলফামারী জেলার প্রত্যেকটি ইউনিয়নে এই মুক্তির দাবিতে মিছিল হয়েছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এই ফ্যাসিস্ট শেখ হাসিনার মিথ্যা মামলায় আমার নেতা ডোমার ডিমলা মাও মাটি মানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম তুহিন এক সপ্তাহের মধ্যে আমাদের মাঝে ফিরে আসবে।
এ সময় ইউনিয়ন যুব দলের আহ্বায়ক আবু সৈম সরকার, আনারুল ইসলাম আনু, সদস্য সচিব ফারুক হোসেন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এইচ এম রতন, সাংগঠনিক সম্পাদক অনন্ত কুমার কর্মকার সহ বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের দলীয় নেতাকর্মীগণ সমাবেশে অংশগ্রহণ করেন। তুহিন ভাইয়ের সকল মামলা প্রত্যাহার সহ নিঃশর্ত মুক্তির জোর দাবি জানান তারা, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা।
তুহিন ভাইয়ের মিথ্যা মামলা, তুলে নাও, নিতে হবে।
তুহিন ভাইয়ের মিথ্যা মামলা
চালা ভাঙবো।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।